প্যারাগুয়ের সঙ্গে হেরে এখন বিশ্বকাপ খেলা নিয়ে সংশয় দেখা গিয়েছে ব্রাজিলের। অপরদিকে আর্জেন্টিনা বিশ্বকাপের প্রায় টিকিট পেয়ে গিয়েছে। এখন ব্রাজিল ভক্তরা জানতে চান ব্রাজিলকে এখন বিশ্বকাপ খেলতে হবে, কতটি ম্যাচ জিততে হবে এবং কত পয়েন্ট লাগবে বিশ্বকাপে অন্তর্ভুক্ত হতে। দুই হাজার তিন সাল থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে ল্যাটিন আমেরিকার জনে একাত্তর ম্যাচ খেলে পাঁচটিতেই হেরেছিল সেলেসাওরা। কিন্তু এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে আট ম্যাচ খেলে চার হারের দেখা মিলল তাদের। ব্রাজিল দলে ইউরোপের সব সেরা সেরা তারকা রয়েছে, তবুও কেন করুণ অবস্থা ব্রাজিল দলের? ল্যাটিন আমেরিকার দল প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্যারাগুয়ের ম্যাচের আগে সেলেসাওরা ফিফা র্যাঙ্কিংয়ে ছিল ছয় নম্বরে, ইকুয়েডরকে হারিয়ে চার নম্বরে উঠে এসেছিল পাঁচবারের চ্যাম্পিয়নরা। কিন্তু প্যারাগুয়ের সাথে হারের পর নেমে গিয়েছে পাঁচ নম্বরে। আট ম্যাচে ব্রাজিলে পয়েন্ট দশ, জয়ের থেকে হারের সংখ্যাই বেশি। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল জ্বলে উঠতে পারেনি সেইভাবে। ব্রাজিল এত বাজে বিশ্বকাপ বাছাই পর্ব কাটিয়েছে দু হাজার দশ সালে। আট ম্যাচ শেষে ব্রাজিলে পয়েন্ট ছিল তেরো। ভেনেজুয়েলাকে হারিয়ে ব্রাজিল পয়েন্ট তুলে নেয় ষোলো পয়েন্ট। দু হাজার দশ সালের এটিই ছিল সবথেকে বাজে রেকর্ড। এর থেকেও বাজে রেকর্ড করলেন দরিভাল জুনিয়র। ব্রাজিল টিমে খেলেছে ইউরোপের সময়ের সেরা প্লেয়ার, তবুও নিজেদের ব্যর্থতা তলানিতে যাচ্ছেন তারা। ব্রাজিলকে ছাব্বিশ বিশ্বকাপ ফাইনাল খেলার স্বপ্ন দেখা দরিভাল এখন বরখাস্ত হওয়ার পথে। ব্রাজিল ভক্তরা এতদিন চুপ থাকলেও কথা বলতে শুরু করেছেন তারা, যার কারণে দরিভালের চাকরি নিয়ে টানাটানি শুরু হয়েছে। ল্যাটিন আমেরিকার মোট আঠারোটি করে ম্যাচ খেলবে প্রতিটি দল, অর্থাৎ এই আঠারো ম্যাচের অর্ধেক হয় নয় ম্যাচ। ইতিমধ্যে আট ম্যাচ খেলেছে ব্রাজিল। আগামী অক্টোবরে চিলির বিপক্ষে নিজেদের নবম ম্যাচটি খেলবেন দরিভাল জুনিয়রের দল। ওই ম্যাচটি জিতে গেলে ব্রাজিলের পয়েন্ট হবে তেরো পয়েন্ট, অর্থাৎ বাছাই পর্ব শেষে ব্রাজিল সর্বোচ্চ তেরো পয়েন্ট পেতে পারবেন। বিশ্বকাপ খেলতে হলে চূড়ান্ত পর্বের টিকিট পেতে হবে। আগের নিয়ম অনুযায়ী ব্রাজিল খেললে এতদিনে বাদ পড়ত ব্রাজিল ফুটবল দল। কি মনে করেন, ব্রাজিল কি পারবে বিশ্বকাপে কোয়ালিফাই করতে? জানিয়ে দিন কমেন্ট করে।